একটা কথা বলি, আজ যে মানুষটা রকেট বানায়, ইলেকট্রনিক গাড়ি বানায়, মঙ্গল গ্রহে যাওয়ার স্বপ্ন দেখায়, তার ছোটবেলা মোটেও এমন ছিল না। elonmusk নামটা হয়তো সবাই শুনছেন। elonmusk জন্মগ্রহণ করেন 1917 সালে দক্ষিণ আফ্রিকায়। ছোটবেলায় সে ছিল খুব চুপচাপ, লাজুক আর একা থাকতে পছন্দ করতেন। অন্য বাচ্চারা যেখানে খেলাধুলায় মেতে থাকতো, ইলন সেখানে বই পড়ে আর চিন্তা করেই সময় কাটাতো। স্কুলে ইলন ছিল সবার থেকে আলাদা। এই আলাদা হওয়াটাই তার জন্য সবচেয়ে বড় সময়। বন্ধুরা তাকে বুঝতো না, অনেক সময় বুলিং করত, মারধরও করত। একবার তো এমন হয়েছিল, স্কুলের বাচ্চারা তাকে এতটাই মারধর করছিল যে তাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছিল। ভাবুন তো, একটা ছোট্ট ছেলে যার চারপাশে বন্ধু নেই, যাকে সবাই দুর্বল ভাবত, সে কিভাবে টিকে থাকে? ইলন টিকে ছিল স্বপ্ন দিয়ে। তার মা ছিল একজন মডেল ও পুষ্টিবিদ, আর বাবা ছিলেন একজন ইঞ্জিনিয়ার। ইলনের মাথার ভিতরে সবসময় প্রশ্ন ঘুরত, পৃথিবী কিভাবে চলে, মেশিন কিভাবে কাজ করে, মানুষ ভবিষ্যতে কোথায় যাবে। মাত্র 10 বছর বয়সে ইলন নিজে নিজেই কম্পিউটার প্রোগ্রামিং শেখে। একবার তো এমন হয়েছিল, 12 বছর বয়সে সে বানায় প্রথম ভিডিও গেম, আর সে সেটা বিক্রি করে উপার্জন করে $500। এই বয়সে যেখানে আমরা খেলাধুলা চাই, সেখানে সে চিন্তা করছিল কিভাবে কিছু তৈরি করা যায়। ইলনের ছোটবেলা ছিল একাকিত্ব, কিন্তু সেখানে একাকিত্বই তাকে শক্তি করে তুলছিল। সে শিখেছিল নিজেকে বিশ্বাস করতে হয়, অন্যরা না বুঝলেও। পরে সে দক্ষিণ আফ্রিকা ছেড়ে পাড়ি জমায় কানাডা ও আমেরিকায়। পকেটে বেশি টাকা ছিল না, অনেক সময় অফিসে বা বন্ধুদের বাড়িতে ঘুমিয়েছিল, কিন্তু তার চোখে ছিল আগুন, স্বপ্নের আগুন। আজ সেই ছেলেটার ছোটবেলার লাজুক ছেলেটাই টেসলা বানিয়েছে, স্পেসএক্স বানিয়েছে, পৃথিবীকে ইলেকট্রনিক ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে গেছে। একটা কথা মনে রাখো, elonmusk ছোটবেলায় জিনিয়াস ছিলেন না, তারও জীবনে আগুন ছিল, তারও জীবনে একাকিত্ব ছিল, কিন্তু সে হাল ছাড়েনি। যদি আজ তোমাকে কেউ অবহেলা করে, তাহলে মনে রাখো, ইতিহাস সবসময় আলাদা মানুষদের মনে রাখে। আজ তুমি একা হতে পারো, কাল তোমার চিন্তাই পৃথিবীকে বদলে দিবে। কারণ ইলন মাস্কও একা ঠিক তোমার মতোই ছিল। ওকে বস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত তুমি আমার এই ভিডিওটা দেখে আসতে পারো। এই ভিডিওতে আমি বলছি একটা ছোট ছেলের গল্প।